মেয়েদের জীবনের কিছু বাস্তব কথা। একটা মেয়ে সবসময় হেরে যায় বাস্তবতার কাছে, কখনো তার পরিবারের কাছে, কখনো তার প্রিয় মানুষটার কাছে, আবার কখনো তার ইচ্ছের কাছে। মেয়েরা চাইলেও তার ইচ্ছা মতো চলতে পারে না, তার ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে পারে না, পারে না তার ভালোবাসা দিয়ে কাউকে খুশি করতে। সারা জীবন কাটিয়ে দিতে হয়, মানিয়ে নিতে নিতে অবহেলা, অপমান, লাঞ্ছনা নিয়ে বেঁচে থাকতে হয় মেয়েদেরকে। আসলে সবাই তো মেয়েদেরকে নিজের সুবিধা মতো ব্যবহার করে যায়। মেয়েরা যার কথায় চলে তার কাছে সে অনেক ভালো। মেয়েদের কোনো ভবিষ্যৎ নেই, যেটা আছে সেটা তার ভবিতব্য। মেয়েরা জন্মেছে অন্যের সঙ্গে মানিয়ে চলতে, শৈশবে পিতার অধীনে, বিয়ের পর স্বামীর অধীনে ও বার্ধক্যে পুত্রের অধীনে। ব্যাস, জীবন শেষ। আর কি চায়? সত্যিই কি আর কিছু চায় না? নাকি সেই চাওয়ার অধিকার আমাদের নেই, আমরা মেয়ে বলে? ছোট থেকে শুনে আসছি সংসার সুখের হয় রমণীর গুণে। সত্যিই কি তাই? আর কারোর কোনো ভূমিকার প্রয়োজন নেই? একজন পুরুষের সাফল্যের পেছনে থাকে এক নারী। সেই নারীকে সবাই চায়, কিন্তু কেউ কন্যা সন্তান চায় না। মেয়েদের কোনো ইচ্ছা অনিচ্ছা, ঘুম খিদে কিছুই থাকতে নেই। যেটা অবশ্যই থাকতে হবে সেটা তার ধৈর্য ও সহ্য ক্ষমতা। বাবার পরি থেকে দায়িত্ববান বউ হয়ে যায় মেয়েরা। তোমাদের আমাদের বলতে বলতে আমার বলতে শিখে যায় মেয়েরা। অল্প কাজে বিরক্ত হওয়া মেয়েটা আজ পুরো পরিবারকে সামলায়। প্রত্যেক কথায় ঝগড়া করা মেয়েটা আজ সব কিছু চুপচাপ শুনে নেয়। আবার হাজার হাজার টাকা খরচা করা মেয়েটা আজ এক এক টাকা বাঁচাতে চেষ্টা করে। একজন স্ত্রীকে সংসারের সব কাজ করার পরেও তাকে অনেক কথা শুনতে হয়, কিন্তু একজন পুরুষকে তার শ্বশুরবাড়ির কেউ কিছু বললে সে শ্বশুরবাড়ি যাওয়াই ছেড়ে দেয়। পরের ছেলে যখন নিজের মেয়ের কথা শোনে তখন গর্বে মায়ের বুক ভরে যায়, আর নিজের ছেলে যখন বউয়ের কথা শোনে তখন আর সহ্য হয় না। তখন ছেলে অমানুষ আর বৌমা ভালো না। এটাই আমাদের বাস্তব সমাজ। মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ, কিন্তু মেয়ে হয়ে বেঁচে থাকা অনেক কষ্টের। হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়। সকল মেয়েদের বলছি, কিছু সময় বের করো নিজেদের জন্য, নিজেদের জন্য বাঁচো। কারণ তুমি শত পরিশ্রম করলেও কেউ তোমায় বলবে না তুমি কাজ করে ক্লান্ত হয়ে গেছো, একটু বিশ্রাম করো। তাই নিজেদের কথা নিজেদেরকেই ভাবতে হবে। সারা জীবন তো অন্যের জন্যই বিলিয়ে দিলে। সারাদিন এত খাটাখাটনি, এত বাড়ির কাজ, সমস্ত কাজ যতই করো, দিন শেষে তোমাকে শুনতেই হবে সারাদিন কী করো, কী কাজ, কিছুই তো কাজ নেই, সারাদিন তো শুয়েই থাকো। তাই বলছি, কেউ তোমার জন্য ভাববে না, কারণ আমরা মেয়ে। তাই মেয়েদের কথা ভাবার জন্য কেউ নেই, নিজেদের কথা নিজেদেরকেই ভাবতে হবে।